হালাল এটা সার্টিফিকেট দেওয়া আছে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখব, সেটা হচ্ছে যারা হেয়ার কালার নিয়ে একটু চিন্তায় আছেন, তো মানে খুব অসুবিধা হচ্ছে, তাদের জন্য সবচেয়ে সহজ সমাধান আজকে শ্যাম্পুর মাধ্যমে হেয়ারটা ব্ল্যাক করা বা কালার করার জন্য। আমি এসেছি বধূবরণ কসমেটিক্সে, হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। আমাদের সাথে আছেন আমজাদ ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে একটা একদম অথেন্টিক, একদম অরিজিনাল একটা প্রোডাক্ট, যে হালাল সার্টিফাইড দেওয়া আছে।
হুম, হালাল
হ্যাঁ হালাল এটা সার্টিফাইড দেওয়া আছে। যে এবং আপু এবং ভাইয়ারা আপনার অনেক সময় দেখ, অবশ্যই অবশ্যই ভাই, এই যে দেখেন, দেখাই, এই দেখেন
কসমেটিকের ভিতরে হালাল হারাম আছে নাকি ভাইয়া? ও, হালাল সার্টিফাই লেখা আছে, ঠিক আছে।
হার্ডি হালাল সার্টিফাই, যে এটা আপনার শ্যাম্পু প্লাস কালার। অনেক আপু এবং ভাইয়ারা আছে যারা নাকি আপনার ওই অনেক ধরনের কালার করে, কালার করার পরে আপনার দেখা যায় নামাজ হয় না বা ই হয় না, ঠিক আছে, ওইসব কালারে তো আপনার কেমিক্যাল থাকে বেশি, আর এই কালারটার যে কেমিক্যাল নেই, আপনার কেমিক্যাল কম, ঠিক আছে ভাই, কেমিক্যাল কম, একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট।
হুম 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 ও
এবং এটা যদি অল্প বয়সের বাচ্চারা এটা ইউজ করতে পারবে, যাদের চুল পেকে গেছে গা, এটা সব ধরনের মানুষ ইউজ করতে পারবে।
আচ্ছা,
এটা যে আপনার দিয়া গোসলের আগে আর কি পাঁচ মিনিট বা দশ মিনিট রাখা, পরে কোনো শ্যাম্পু ট্যাম্পু কিছু লাগবে না, খালি বাস মাথাটা, হ্যাঁ এটাই শ্যাম্পু প্লাস আপনারই, এই দেখেন হেয়ার কালার, এই দুইটা দুইটা দেওয়া আছে, একটা শ্যাম্পু একটা আপনার হেয়ার কালার।
মানে এইটাই তো এক প্রকারের শ্যাম্পু, হেয়ার কালার। ও, এটা অটোমেটিক মিক্স হয়ে আসবে।
হ্যাঁ অটোমেটিকলি ভিতর থেকে মিক্সড হয়ে আসবো এটা। আর এটা হলো আপনার বাইরের, এটা আপনাদের আমাদের বাংলাদেশে হয় না বা ই হয় না, এটা বাইরের প্রোডাক্ট। আর একদম ভালো অরিজিনালটা এটা। এখানে দুইটা ফ্লেভার আছে, একটা হলো আপনার এই, এটা একটা আছে অর্গানিক, আরেকটা আছে আপনার, হ্যাঁ না না এটা ব্ল্যাকই, এটা অর্গানিকটা।
এটা কি অন্য কালার? একটু লাল কালার দেখতেছি। ও অর্গানিক, আচ্ছা।
অনেক সময় দেখা যায় অনেকের চুলকানি থাকে বা ই থাকে, এই অর্গানিকটা ব্যবহার করলে আপনার চুলকানিটা বা এটা হয় না, বা অনেক প্রচুর পরিমাণে অ্যালার্জি থাকে দেখা যায় এই মাথায়,
হুম হুম বুঝতে পারছি। অ্যালার্জি জনিত বা র্যাশ জনিত কোনো প্রবলেম থাকলে সেক্ষেত্রে এইটা মানে
হ্যাঁ সে অর্গানিকটা। আর যার অ্যালার্জির প্রবলেম নাই বা ই নাই, তারা আপনার এটা ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
অর্গান, আচ্ছা অর্গান সিটি হেয়ার অয়েল, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আর এগুলো কি ভাইয়া ওই দেওয়ার সময় হাতে কালার টালার হয়ে যায় যে আমরা যে রং
না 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 না, এটা এমনি নর্মালি হাতও দিতে পারে, এরপরে যদি গ্লাভস, এর একটা গ্লাভস দিয়ে দিছে, এই গ্লাভস পরেও দিতে পারে। এটা নর্মাল হাতেও দিতে পারবে, গ্লাভসও দিতে পারবে, সমস্যা নাই।
গ্লাভসে দিতে পারবে, হাতেও দিতে পারবে, কোনো প্রবলেম না।
হ্যাঁ গ্লাভসও দিতে পারবে, হাতেও দিতে পারবে, কোনো সমস্যা নেই। এটা এটা ভাই আপনার এক মাস থাকে একবার কালার করলে।
আচ্ছা, কালার কতদিন থাকবে ভাইয়া? একবার কালার করলে এক মাস থাকবে।
যে কোনো ভাই আপনি যে কোনো কালারই করেন, আপনার চুলটা আস্তে আস্তে ভিতর থেকে বড় হয়, এটা আপনার ভিতর থেকে চুল বড় হবে আর কালারটা আপনার আস্তে আস্তে চলে ইয়ে হইব, চুল হ্যাঁ উপরের দিকে চলে যাবে, হ্যাঁ হেয়ারটা বের হইব ভাই।
হ্যাঁ হ্যাঁ, একটু মানে কালারটা উপরের দিকে চলে যাবে, নিচের থেকে যে হেয়ার গ্রোথটা হলে সেই হেয়ারটা বের হবে, এই তো। আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া এটার প্রাইজিং সম্বন্ধে একটু বলেন তাহলে।
ভাই এটা আমাদের প্রাইস হলো এক হাজার টাকা, সারা বাংলাদেশে delivery charge free.
হুম, Delivery charge free,
Order হ্যাঁ অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে আর নয়শো টাকা হাতে পার করে দিবে।
নশো টাকা হাতে পাওয়ার পরে দিবে, অর্ডার কনফার্মেশনের জন্য একশো টাকা আগে দিবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এক হাজার টাকায় হয়ে যাচ্ছে এই কালারগুলো। এগুলো তো এক মাসের উপরে যাবে তাই তো
ভাই, এই একটা নিলে মিনিমাম এক বছর যাইব, চারশো এম এল।
মিনিমাম? আচ্ছা, ব্যবহারের উপর ডিপেন্ড করে আর কি।
না না ভাই, আমরা যদি ছেলেরা দিই তাহলে এক বছর যাবো, কারণ অল্প একটু নিয়ে মাথায় দিয়ে রাখলেই চলে, এটা তো এত লাগে না।
ও
আর আপনার এম এল হলো চারশো এম এল, চারশো এম এল প্রোডাক্ট তো আপনার বহুত দিন যায়।
চারশো এম এল অনেক দিন যাবে,
অর্গানিকটা চারশো বিশ, আর এটা হলো আপনার চারশো।
চারশো। আচ্ছা, এ
কারণ এই চারশো এম এল প্রোডাক্ট যদি আপনার মাস একবার করে ব্যবহার করে, এটা অনায়াসে একটা ছেলেদের বারো মাস যাবো।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক তো ভাইয়া?
জি ভাই, একদম hundred percent original authentic product. আমাদের প্রোডাক্ট ইনশাআল্লাহ কোনো দুই নম্বর সব আছে ভাই।
কিউআর স্ক্যান স্ক্যান করার কোনো সিস্টেম আছে?
হ্যাঁ সব আছে ভাই।
আচ্ছা ঠিক আছে,
কিউআর কোড দেখেন আপনার কিউআর কোড কোড আছে, এই যে কিউআর কোড আছে,
ও কোড টোড কিউআর কোড টোড সবই আছে।
সব আছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনারা সরাসরি এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলাইনে অফলাইনে দুভাবেই। যদি অনলাইনে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন। আর যদি সরাসরি কেউ আসতে চায় ভাইয়া একটু অ্যাড্রেসটা বলে দিন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা, আমাদের মার্কেটটা ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকা। মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স ভাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।